শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর Maya sarkar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও শুরু করছি নতুন আর একটা ভিডিও। তো প্রথমে দেখো আমার দিদি চাল গুঁড়া করছে, চালের গুঁড়া আর কি পিঠা বানানো হবে। তো তো এই যে দেখতে থাকো।
কান্না করছে দেবান, কান্না করছে, দেখো দেখো, এই যে দেখো, এই যে এই যে
এই ঘরে ঘরে তুমি কিসের জন্য একটা গন্ধ আছে রে?
এই যে এই যে দেবান, এই যে কান্না করলে কান্না করলে। আবে ভাই, আরে
দেখুন আমার মাসি আর আমার মা বাঁকা পিঠে বাপা পিঠে বানাচ্ছে।
আর আগের দিনে মানুষে কি কয় জানো? দুপুরি পিঠা।
পুরান একটা একটা করে নিয়ে আসি, জানা কথা লাগবে। আমি জানি তুই আন।
হাই বলে দাও
আমি দেবো
কালকে না কতটি গামলা বাই করে দিলাম।
তো এখানে সব লাগবে তো কম এইটুকু ঘুরে কি হয় না খেলে?
হ্যাঁ, কতটি গামলা বাই করে দিলাম কালকে।
মাসি, তোমার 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 ইউটিউবে বলে দাও কিছু হাইটাই।
একটাই করবা,
আমি বানাচ্ছি এখানে ভাপা পিঠে, আর হচ্ছে দিদি বানাবে ঘরে ঘরে পাটি সাপটা, আরও কী কী পিঠা বানাবে আমি জানি না। তো ঠিক আছে, দেখতে থাকো। এদিকে আমার ভাগনা দেখো ক্যামেরা করে দিচ্ছে আর বলছে একটু হাই বলে দাও, মুখ টমুখ কী বলছে না বলছে আর হাসাচ্ছে আর কি। তো দেখতে থাকো আমি কিভাবে ভাপা পিঠাটা বানাচ্ছি। প্রথমে একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম, চালের গুঁড়োগুলো মেখে তারপরে যে চেলে নিয়েছি, চেলে নেওয়ার পরে তারপরে হচ্ছে ওই একটুখানি বাটিতে চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, ওই চালা গুঁড়োগুলো। তারপরে একটু নারকেল দিয়ে দিলাম, তারপরে একটু গুড় দিয়ে উপরে আবার ওই চালের গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে এই যে মশারি ছেঁড়ার মধ্যে দিয়ে মশারি ছেঁড়ার মধ্যে দিয়ে বাটিতে দিয়ে ওই ফুটোটার মধ্যে দিয়ে দেব। তারপর ওই যে ভাপ যে উঠছে না, ওই ভাপে ভাপেই সেদ্ধ হয়ে যাবে। তারপরেই হয়ে যাবে গরম গরম ভাপা পিঠার রেসিপি রেডি। ঠিক আছে। আর এই যে মাটির যে সরাটা দেখতে পাচ্ছ, এই মাটির সরাগুলো আর সেটা আমি বাড়ির থেকেই নিয়ে আসছি, কারণ হচ্ছে এখানে কোথায় পাবো না পাবো জানি না, তার জন্য আমি বাড়ি থেকেই নিয়ে গেছিলাম। কারণ এদের শিলিগুড়ির টাউনে বাড়ি, কোথায় পাওয়া যায় না পাওয়া যায় সেটাও জানি না। আর এরা সব কাজে ব্যস্ত থাকে, এদের বাড়িতে বেশি লোকজনও নাই, জামাই আর জামাইয়ের বাবা আর বিয়াই মানে দিদি, আমি, এরাই আর কি কয়েকজন আছি, আর সবাই আত্মীয় স্বজন চলে গেছে। তো জানি না কোথায় কি পাওয়া যায় না পাওয়া যায়, কোথায় কি করব না করব, তার জন্য আমি বাড়ি থেকেই নিয়ে আসছি আর কি। তো দেখতে থাকো গরম গরম ভাপা পিঠার রেসিপি। আর যদি তোমরা কেউ খেতে চাও চলে এসো শিলিগুড়িতে।
আর এদিকে আমি বানাচ্ছি আর সবাই গরম গরম নিয়ে যাচ্ছে যার যার মতো। তারপরে দেখো ভাগ্নির ঘরে সুন্দর একটা পেন্টিং দেখতে পেয়ে আমি তাই একটু ভিডিও করলাম যে আমি দেখবো, তোমাদেরকেও একটু দেখাই। আমার তো বেশ ভালোই লেগেছে, এখন তোমাদের কেমন লাগে লাগে একটু কমেন্ট করে জানিও। এই রাধাকৃষ্ণটা তো আমার আরও বেশি পছন্দ হয়েছে।
হয়ে গেছে জল দেওয়া।
তারপরে সকালবেলা একটু উঠে চলে গেলাম ছাদে। ছাদে গিয়ে আমি ছাদের এই যে কত রকমের গাছপালা সব কিছুগুলো একটু ভিডিও করছিলাম দেখানোর জন্য তোমাদেরকে তোমাদেরকে দেখানোর জন্য। তো ওই যে আম একটা, একটা মানে টবের মধ্যে একটা আম গাছ লাগিয়েছে, তো আম গাছে আমের ফুলও এসছে, মানে আমের বোল এসছে। তারপরে দেখাচ্ছি ওই যে দেখো এটা হচ্ছে মানে পুলিশ ক্যাম্প আর কি। ওই ক্যাম্পে হলো কি বলে ওগুলো ট্রেনিংও হয়, আবার ওখানে পুলিশরাও থাকে। আর এটা হচ্ছে গেট, এটা হচ্ছে দুই নাম্বার গেট। আর ওই যে গাড়ি যাচ্ছে ওই দিকটায় আছে এক নাম্বার গেট, আর এই দিকটায় আছে এই যে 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 এই দিকটায় আছে তিন নাম্বার গেট, ঠিক আছে। বিশাল বড় কিন্তু এরিয়াটা, অনেক বড়, অনেক অনেক, মানে না দেখলে তোমরা বুঝতে পারবে না, কাছের থেকে না দেখলে বুঝতে পারবে না। তার জন্য আমি যতটুকু পারলাম দেখালাম। আর বাড়ির সামনেই মানে বাজার, আমি এই ছাদের থেকে আর কি দেখাচ্ছি, মানে ই করে ছাদের উপর উপর থেকেই ভিডিওটা করছি। বাড়ির সামনে দিয়ে সব সবজি, সবজির দোকান, মাছের দোকান, কোনো কিছুর অভাব নাই। যেমন আমাদের বাড়ির সামনেই বাজার, ওরকম ভাগ্নির বাড়ির সামনেও ওরকমই বাজার। তো আমার তো ভীষণই ভালো লেগেছে এই জায়গাটায় এসে। আর এই যে কাঠগুলো দেখতে পাচ্ছ, এগুলো ভাগ্নিদেরই মানে কারখানার কাঠ, বোর্ডের মানে ক্যারাম বোর্ড ফ্যাক্টরির কাঠগুলো শুকোতে দিয়েছে। তো ঠিক আছে, চলো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।